বাবা আদিব দেখতেছে কি চলতেছে, আদিব দেখতেছে এখন। এগুলো দেখে আদিব অনেক খুশি হয়। দেখি আদিবকে একটু দেখিয়ে দিই, বাবাকে দেখাও একটু দেখি, বাবা দেখো। এই যে আব্বু, মিস্টার আদিব। আদিব এসব কিছু দেখলে সবসময় একটু হাসি খুশি থাকে। অন্ত আদিব কি কি খুশি এগুলো দেখে? বাবা বাবা এই যে এই যে আব্বুর দিকে তাকাও। এখন বাবাকেও ভুলে গেছে সে এগুলো দেখে। কেন বাবা তুমি এসব কিছু দেখে বাবাকে ভুলে গেছো? আর এখানে ওর বাচ্চারা খেলাধুলা করতেছে। আসো আমরা ওদিকে যাই, অন্যদিকে যাই, সামনের দিকে দেখি কি কি আছে। ওখানে ঝগড়া লেগে গেছে, হ্যাঁ ভালোভাবে লেগেছে তাই না? আমরা আজকে চলে এসেছি রিসাইকেল পার্কে। আমরা আগের বারও এখানে এসেছিলাম, এবারও এসেছি। এটা আমাদের বাসার কাছে বিদে আমরা এখানে এসেছি, বাসা থেকে খুবই কাছে, এই জন্য আমরা এখানে এসেছি। আজকে ঈদের দিন তো, এই জন্য দূরে কোথাও যাওয়া হবে না, কারণ তাহলে সময় মেনটেন করতে পারবো না। এখানকার টিকিট কত? আচ্ছা এখানে জিজ্ঞেস করতে হবে, ওই ভাইয়াকে জিজ্ঞেস করো তো। আচ্ছা আমি ওনাকে জিজ্ঞেস করি। ভাইয়া টিকিট কত এখানকার? 50 টাকা। আচ্ছা আচ্ছা, বুকিং হইতে কতক্ষণ সময় লাগবে আর? ও সব এই শোনো, 50 টাকার টিকিট, বাট বুকিং হওয়ার পরে তার প্লে করবে, এখনো অনেক সময় লাগবে। তার চেয়ে বেটার হয় আমরা আরো কিছু দেখি ঘুরে। বাবা আদিব, হ্যাঁ বুঝি নাই কি বলছো? হ্যাঁ আসো আমরা ওইখানে যাই, পাশেরটা দেখি কি আছে। বাবা বাবা কোথায় যাচ্ছে, কোন দিকে যাচ্ছে দেখি। এই ঝর্ণাগুলো দেখাও তো, ঝর্ণার পানিটা দেখাও, এটা ওগুলো দেখাও। আদিব দেখে অনেক খুশি হবে, ওই তো হাত দিয়ে দেখাচ্ছে। বাবা দেখি আমি এদিক থেকে দেখাই। আব্বু এই যে, সে দেখে খুশি তাই না? পড়ে যাবা, পড়ে যাবা তো, পড়ে যাবা। সে পানি দেখে আর এখানে ঝর্ণার, এই যে অন্যদিকে যাই চলো।
আদিবার আব্বু এখন রিসাইকেল পার্কের ভিতরে খেলনার দোকান থেকে কি যেন কিনবে মনে হচ্ছে, দেখতেছে খেলনা, পছন্দ হলে মনে হয় কিনবে। এই অবস্থা। বাবা খেলনা তো অনেকগুলা বাসায়, আরো কিনবা বাবা? একটা নিয়ে দিলাম না। আমার বাবার খেলনার অভাব নাই, সে মনে হয় যেন আরো কিনবে।
এগুলো তো প্লাস্টিকের গাড়ি, আমাদের বাসাতে এর চেয়ে আরো সুন্দর সুন্দর গাড়ি আছে।
হ্যাঁ আছে তো। না এটা বেশি নরম, এটা বেশি ভেঙে যাবে।
এগুলা এখানে তো নরম, একেবারে বেশি নরম, এটা ভেঙে যাবে।
এর থেকে ভালো আছে ঘরে।
আর এখানে আর এগুলো হচ্ছে ইয়ে বাইক, এখানে শুধু বাইক আর ইয়ে।